এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর এখন আমার বর আর আমার ছেলের খেতে ইচ্ছা করেছে পপকর্ন। বললো পপকর্ন ভাজো, আমরা দুজনেই খাবো। আমি এখন পপকর্ন ভাজতে চলে এসেছি। চলুন আপনাদের দেখাই কেমন করে ভাজি। খুব কিন্তু ইজি, অনেকেই অবশ্য অনেকেই জানেন জানি, যদি কেউ না জেনে থাকেন তাদের জন্য বলছি। চলুন তাহলে দেখাই পপকর্ন কেমন করে ভাজতে হয়। খুব ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ভাজার সময় না দারুণ মজা লাগে। চলুন দেখাই। গ্যাস ওভেনটা চালিয়ে দিয়েছি, আর তারপরে প্রেশার কুকারটা দিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা কিন্তু গরমও হয়ে গেছে। প্রথমে আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। একটু তেলটা কিন্তু বেশি লাগবে, কারণ দুজন খাবে তো, আর পপকর্ন একটু তেল বেশি না দিলে পপকর্নটা কিন্তু ভাজা হয় না। আর পপকর্নটা টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে একটু বাটার দিয়ে দেবো। বাটার দিলে কিন্তু আরও গন্ধটা সুন্দর, বাটার দিয়ে দিলে কিন্তু স্মেলটা আরও সুন্দর হয়। এবার একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু লবণ। লবণও কিন্তু একটু বেশি দিতে হবে, নাহলে পপকর্নটা না আল্লি আল্লি লাগে, টেস্ট লাগে না খেতে। আর এতখানি লবণ দিলাম তো লবণটা কিন্তু পপকর্নের মধ্যে পুরোটা যাবে না। দুজনা খাবে তাই একটু আজকে বেশি করে দিয়েছি তেল, বাটার, আর পপকর্ন একটু বেশি করেই দেবো এর মধ্যে। নিশা একা খেলে কিন্তু এতখানি দেই না। এই যে পপকর্নটা দিয়ে দিয়েছি, কটা দেবো। এবার এটাকে আমি ঢেকে দেবো। একটু পরেই কিন্তু আওয়াজ শুনতে পাবো। শুরু হয়ে গেছে কিন্তু পপকর্ন ভাজা। হয়ে গেলে আবার দেখাবো। হয়ে গেছে কিন্তু পপকর্ন ভাজা। দেখি কতগুলো হয়েছে। এই দেখুন কত সুন্দর পপকর্ন হয়েছে, আর কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে ভেতর থেকে, বাটার বাটার। এক গামলা পপকর্ন হয়ে গেছে। এই পপকর্নটা দুজনকে ভাগ করে দেবো। ওই দেখুন লবণগুলো কিন্তু থেকেই গেছে ওর মধ্যে। এই যে একটার মধ্যে দিয়ে দিয়েছি, আর এই যে একটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার দুজনকে দিয়ে আসি। গুড মর্নিং ফ্রেন্ড, সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের রান্না হয়েছে কচুর লতি, চাল কুমড়োর ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে, আর রান্না হয়েছে পুঁটি মাছের চচ্চড়ি আর ইলিশ মাছের ঝোল আলু কাঁচকলা। এই যে নিসার্গের নতুন স্মার্ট ওয়াচ, নিসার্গের গিফট এইটা। এটা নিসার্গের নতুন গিফট। নিসার্গের এই মাত্রই অনলাইন থেকে আসলো, আর এইটা এখন সেট করছে না ফোনের সাথে।
হুম হুম।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে ঘড়িটা। নিসার্গের হাতে পুরো পারফেক্ট। আর নিসার্গের ব্ল্যাক কালারই পছন্দ, তাই ব্ল্যাক কালার কিনেছে।
নিসার্গের পছন্দ করা ব্ল্যাক কালার। এটা স্ক্যান করছে এখন, একটু দূর থেকে স্ক্যান করতে হবে, দাম স্ক্যান করে দিই।
আর এই এইরকম নিসার্গের মতনই সেম ঘড়ি আমরা স্নিগ্ধাকেও একটা কিনে মানে অর্ডার দিয়ে দিয়ে দিয়েছি।
দুটো হয়ে গেল।
ওইটা বগুড়াতে পৌঁছে যাবে কালকে স্নিগ্ধার বার্থডে এর জন্য, বলো বার্থডে গিফট।
ধরো মজা
জিলেপি নিয়ে এসছে, কে কে খাবে? এই দেখো খাওয়া আরম্ভ হয়ে গেছে।
আমরা তো খেয়ে নিচ্ছি জিলেপি, টেস্টি টেস্টি জিলেপি। ভালো জিলেপিটা কিন্তু ভালো, মচমচে একবার সুন্দর।
আমার হাতে হয়েছে। হুম, ভালো ভালো, আমি আর নেবো না।
বাবা একটা নে,
না একটা
হুম,
দুটি নে, একটা নে।
হুম আর জিলেপি করে জুস খেয়ে দিত।
মাকে দেখো তো কেমন।
হুম, ভালো।
জিলিপি খেয়ে যায় ব্যায়াম শুরু করে দিয়েছে, ক্যালোরি বার্ন।
জিলিপি খেলাম, জিলিপি খাওয়ার পর এবার ক্যালোরি বার্ন করছি, একটু লাফাচ্ছি। আর নিসার এদিকে পড়ছে,
হুম, সে বই পড়ছে।
ইরিং বিরিং চিরিং।
চিং বিচিং চিচিং চা কে কে খেলেছেন? আমরা ছোটবেলায় অনেক খেলতাম, খুব ভালো একটা খেলা।
না হয়ে গেছে।
ঠিক আছে, ফুল গাছে জল দেবা কখন?
হুম, দেবো তো, এই গাছে বেশি জল দিলে না গাছ খারাপ হয়ে যায়, ওই জন্য কম জল দিতে হয়।
গাছে? হ্যাঁ ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। আর এতক্ষণ নিসার্গের পাশে বসেছিলাম, নিসার্গ বই পড়লো। এখন নিসার্গও গেছে ওই ঘরে একটু খেলছে, আর আপনার দাদাভাইও গেছে ওই ঘরে নিসার্গের কাছে সাথেই মনে হয় খেলছে। আর আমি এখন যাবো রান্নাঘরে রুটি বানাতে। আপনার দাদাভাই আর নিসার্গ খাবে রুটি, আর আমরা খাবো ভাত। আর নিসার্গের জন্য আর আপনার দাদাভাইয়ের জন্য রুটি বানাবো কয়েকটা। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
এই যে বুড়ি রাত্রেবেলা বেলছে আটা।
আটা বেলছি না, আটা মাখাচ্ছি। দেখো,
আমি জানি তো, আমি ঠিক করেই বলছি, ওই জন্যে যাতে তুমি বলো কিছু, সেই জন্য।
ঠিক করে বলোনি, তুমি ভুল করে বলছো।
কারণ হলো বুড়ি হলো রাগ হয়েছে। কি জন্য রাগ হয়েছে? তোমার আমি আলুর তরকারি বানিয়ে দিতে বলছিলাম না, আলুর তরকারি বানিয়ে দিলে না, একটু মিষ্টি মিষ্টি আলুর তরকারি।
কিসের জন্য? আমি তো তোমার বানিয়ে দিতে চাই চেয়েছিলাম চেয়েছিলাম তো বানিয়ে দিতে।
ঠিক আছে যাও, বললাম আলুর তরকারি।
তুমি তো জিলাপি খেয়ে বললা যে না আমি, হ্যাঁ তা আমি তো বানাই,
হ্যাঁ জিলিপি খেলাম তো, জিলিপি খাওয়ার পর বললাম মিষ্টি মিষ্টি হয়ে গেছে, তাহলে আর দরকার নেই, তাহলে শুধু ডিম ভাজা দিয়ে খেয়ে নিলে হয়ে যাবে।
তাহলে আমি রাগ হয়েছি এই কথা বললাম কেন? তো রাগ হয়নি আমার, তো তুমি রাগ হওয়াতেই পারবা না।
রাগ হয়নি? না।
চেষ্টা করো, দেখো পারো নাকি, দেখি চেষ্টা করো তো, আমার রাগ রাগাতে পারো নাকি।
হুম, তোমার মুখটা না গোবরের মতন দেখতে, গোবরের মধ্যে মাছি পড়লে যেমন হয় ওই রকম হলো তোমার নাকটা।
হুম, তাই?
হ্যাঁ, আর গোবর থেকে ওই গোবরের চাপড়ি শুকিয়ে গেলে পরে যে ঘুঁটে তৈরি হয়, ওই ঘুঁটের মতন তোমার দাঁতগুলো।
বাবা, হ্যাঁ বাহ, হেবি সুন্দর তো, ভুটে তো হেবি লাগে দেখতে।
হ্যাঁ, আর তোমার চোখগুলো কেমন জানো?
কেমন
চোখগুলো হলো রসগোল্লার পচে গেলে যেমন হয়, রসগোল্লা কালো রসগোল্লা পচে গেলে মানে কালো মিষ্টি পচে গেলে যেমন হয়, চার পাঁচ দিয়ে মাছি ভন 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 করে ওই রকম। আর তোমার তোমার কেমন দেখতে লাগছে জানো? হ্যাঁ, মিষ্টির দোকানে যেমন ছোলা কুত্তা থাকে সেই রকম ছোলা কুত্তা।
বলো?
এবার বলো রাগো নাই?
না,
হুম, তুমি একটা ছোলা কুত্তা মিষ্টির দোকানের, লোমালা, সরি কুত্তি, তাও রাগো নাই?
কুত্তা কেন বলো, কুত্তা কেন বলছো? না, তুমি রাগাতেই পারবে না আজকে।
ঠিক আছে যা। হ্যাঁ, যদি রাগাতে পারি কি হয় বলো?
কি
বলো, যদি রাগাতে পারি কি হবে?
রাগাতে পারলে?
হুম
তুমি তো রাগাতে পারো, তাহলে তোমার আমি পাঁচশো টাকা দেবো।
হুম,
যাও
ঠিক আছে।
যাও, তোমার পাঁচশো টাকা দেবো, পাঁচশো টাকা দেবো, পাঁচশো টাকা দেবো,
হ্যাঁ হ্যাঁ, হুম,
পাঁচশো টাকা দেবো না।
হ্যাঁ, কি বললা?
কিছুই না,
কি বললা? কিছু বললা না?
কিছু বলিনি, কোনো কিছুতেই আমি রাখবো না, কোনো কিছুতেই রাখবো না।
হ্যাঁ, অ্যাঁ অ্যাঁ
দেখলা তুমি আমাকে রাগাতেই পারো না, কেমন বর তাহলে তুমি ভাবো, বউরে রাগাতে পারো না।
অ্যাঁ অ্যাঁ অ্যাঁ
সবার বউ দেখবা কিছু বলার আগে রেগে যায়, আর আমি রাগই না, কত ভালো বউ।
অ্যাঁ অ্যাঁ,
জল দিলে এইবার বিছনা ভিজে যাবে, বিছনা যাবে, বিছনা ভিজে যাবে, বিছনা ভিজে গেল।
তোমার মনে তোমার নাকি রাগাতে পারিনি, দেখি তোমার নাকি রাগাতে পারি না, তোমাকে নাকি রাগাতে পারি না, রাগাতে নাকি পারি না, নাকি রাগাতে নাকি পারি না, রাগাতে নাকি পারি না, রাগাতে নাকি পারি না।
না, এই যে আটাটা আমি মাখালাম, এটা তুমি দাও, সরো।
ওই হ্যাঁ হ্যাঁ
এই তো বিছনার মধ্যে তুমি, এই যে বিছনা, ওই তোমার ফোনের মধ্যে জল গেছে, দেখছো? আমি রাখি না,
হ্যাঁ, এবার তারা এইটা নাকের মধ্যে দিই, দেখি রাগো না।
না মারা মারা মেরে তো রাগাতে বলিনি, দূরের থেকে কথা বলে রাগাতে বলছি।
হুম,
এইবার এইগুলো ইস্ত্রি করো।
তুমি করবা, আমার কোনো ঠেকাই পড়ে না ইস্ত্রি করা।
কেন আমি করবো না, ইস্ত্রি করে না করবো, আমি ওর মধ্যেই শুয়ে থাকবো।
হ্যাঁ, ওর মধ্যে শুলে হবে না, এই যে ভিজা দেখো, পুরো বিছনা মিছনা ভিজে গেছে।
ভিজুক ভিজুক, ভিজলা কিছু ভিজালা তুমি, আমি কি করবো?
আটাটা তো নষ্ট করে ফেললা জলটা দিয়ে ঢেলে।
আমি জল আমি জল দিলাম, জল তো তুমি দিলা না, ওই বাসটা এরকম ছিটাই কে দিল?
তা কে জল দিয়েছে? না, মোটেই আমি দিইনি। না, আমি কখন জল দিলাম? আমি দিইনি, তোমার হাতে বেঁধে জল পড়ছে, তোমার হাতে বেঁধেই পড়ছে জল।
কেন আমার হাতে বাজে পড়েনি?
আমি ভালো মতন দেখছি যে ক্যামেরা রেকর্ড করা আছে, দেখো তোমার হাতে বেঁধেই জল পড়ছে।
হ্যাঁ ঠিক আছে, আমি রাখবো না, তুমি যতই যা বলো।
না না, তোমার রাগার জন্য বলিনি, তোমার হাতে বেঁধেই পড়ছে জলটা, আটাটা নষ্ট করে ফেললাম।
আটা একটু নষ্ট হয়নি।
আমি এটা খাবো না, নতুন করে আটা বানাও, যাও নতুন করে আটা মাখো, নতুন করে আটা মাখো,
না খেলে ভাত খাবা, ভাত খাবা, ভাত ভাত খাবে,
যাও নতুন করে আটা মাখো,
আর আমি মাখাতে পারবো না।
নতুন করে আটা মাখো শিগগিরে, যাও ওইদিকে রাখো,
রোদই যাও, আমি রাগিনি
সর, যাও ওইদিকে যাও।
না, আমি বলছি সর যাও ওদিকে যাও, না রাগিনি তো আমি,
না হয়ে গেছে ওইটাই, না রাখলে কেউ কোনোদিন বলে সর যাও ওইদিকে যাও, সর ওইদিকে যাও, তাহলে না রাখার জন্য বলছো।
সর না বলছি, সর ওদিকে যাও, না বলছি সরো ওদিকে যাও।
ঠিক আছে, তাহলে আমাকে পাঁচশো টাকা দিয়ে দিও।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তুমি কি ভাবছো আমি তোমার প্রতিশোধ নেবো না?
হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে দিও, পাঁচশো টাকা। হ্যাঁ, না রাগো নাই, না রাগো নাই, না রাগাতে পারলাম না।
আমি রাগিনি, তুমি রাগাতেই পারলা না, দেখছো? তোমার ফোন নষ্ট হয়েছে, তোমার বিছনা ভিজছে, নিসার্গের কোল বালিশ ভিজাইছো, সব কিছু নাও, তুমি এবার ঠিক করো এগুলো।
আমার পাশে নাকি ওটা, ওইটা আমার পাশে নাকি? এই দেখো নিসার্গের কোল বালিশ হলো, তোমার কোল বালিশটা দিয়ে দেবো,
হুম, আটা মাখানো হয়ে গেছে।
তাহলে পাঁচশো টাকা তোমার কাছে পাই, মনে রইল তো? ঠিক আছে, ছেড়ে দিলাম, যাও।
পারলা না তো রাগাতে, দেখলে তো রাগাতেই পারলাম না পারে।
হুম, রাগাতেই পারলাম আমারে। জলটা তোমার গায়ে যদি না ফেলতা তাহলে লাগতো না।
আমার গায়ের মধ্যে
না, তোমার গায়ে ফেলেই লাগছে।
তুমি তো ওইটা নিয়ে আমার গায়ের মধ্যে লাগছে,
আমি তোমার গায়ে না, তুমি এরম করে এরম করে ধরছো তার জন্যই পড়ে গেছে।
তা আমি ধরবো না ঠেকানোর জন্য।
হুম, ঘোড়ার ডিম ঠেকানোর জন্য।
হুম, তুমি প্রথমে ছিটাইছো, তারপর তুমি আমার গায়ের মধ্যে এরকম করে দিতে তা আমি
তুমি যে আমি এরম করে আমি এরম করে দিতে গেছি, তুমি হ্যাঁ গায়ের মধ্যে দিতে গেছি, আমি তো দিতাম না, তুমি যদি হাতে না ঠেকতো তাহলে তো দিতাম না আমি।
না দিতে না, তুমি তার আগে মানে যে ভিজাই দিছো পুরো, না ভিজাও নাই, তুমি তো তার আগে আমার ভিজাই দিছো তুমি।
না, মোটে আমি ভিজাইনি, কিচ্ছু ভিজাইনি, একটু ভিজাইনি, মোটেই ভিজাইনি। তুমি ইচ্ছা করে ভিজছো এটা।
হুম,
হ্যাঁ, তুমি ইচ্ছা করে ভিজছো, সেই জন্য ওই ওই করতে তাই বদবদ করে বলছো।
তুমি আমার তো বলদ মনে করো না, ওই ক্যামেরাটা রেকর্ডিং করে রাখছো, আমি সব জানি।
হুম হুম হুম।
তুমি কি আমার কি ভাবছো? আমি বলদ?
তোমাকে আমি বলদ ভেবেছি, কিন্তু দেখলাম যে না, বলদ না, তার থেকে তোমার বোন যেমন পূর্ণিমা বলদ, ওটা বলদ না, ওটা চালাক খুব, তুমি হলো তার থেকেও বেশি চালাক।
আমার পূর্ণিমা না, চুপ কর, চালাক না, এগুলো হলো বুদ্ধিমতী, এগুলো বলদ না, এগুলো হচ্ছে বুদ্ধিমতী।
ঠিক আছে, যাও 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 যাও।
হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে চলে আসলাম। আর একটু বাজারে গেছিলাম, তার জন্য রেডি হয়ে আছি। আর ভাবলাম এখনই শাড়িগুলো দেখিয়ে দিই। আর কেন বাজারে গেছিলাম, কি করতে গেছিলাম, কালকের ভিডিওতে কিন্তু দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। আর আজকে এখনই কিন্তু ভিডিওটা আমি করছি, আর একটু পরে আপনাদের পোস্ট করে দেবো। আর শাড়ি দেখানোর আগে একটা কথা বলে তারপরে শুরু করছি। কথাটা হচ্ছে আজকে আমাদের স্নিগ্ধা সোনার হ্যাপি বার্থডে। আপনারা সবাই অনেক অনেক উইশ করুন আর অনেক অনেক আশীর্বাদ করুন, স্নিগ্ধা যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাপি বার্থডে স্নিগ্ধা, তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আপনারাও সবাই স্নিগ্ধাকে উইশ করুন আর আশীর্বাদ করুন, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাপি বার্থডে স্নিগ্ধা, অনেক ভালো থাকো। ঠিক আছে, এখনই ভিডিওটা করছি আর একটু পরেই ভিডিওটা কিন্তু দিয়ে দেবো। আমার কাছে তো সব শাড়ি নেই, কারণ আমাদের বাড়িতে বেথুয়াতেই বেশিরভাগ শাড়ি আছে। এখানে তবু আমার যে কটা শাড়ি আছে তার মধ্যে কিছু কিছু শাড়ি আমি আপনাদের দেখাচ্ছি। আর আজকে দেখাবো সব সিল্কের সিল্ক শাড়িগুলো সব দেখাবো আজকে। ঠিক আছে, চলুন তাহলে শাড়িগুলো দেখাই। এই যে শাড়িগুলো নিয়ে এসেছি, আর এই শাড়িগুলোই আপনাদের আজকে দেখাবো। এর মধ্যে সবগুলো শাড়ি কিন্তু সিল্কের আর সব অরিজিনাল। চলুন দেখাই। অরিজিনাল বলতে অরিজিনাল সিল্কের শাড়ি। ঠিক আছে, চলুন একটা একটা করে দেখাই। প্রথমে দেখাবো এই শাড়িটা, চলুন দেখাই খুলে। এই যে এই একটা কাঞ্জিবরম সিল্ক শাড়ি। এই যে এই শাড়িটা হলুদ আর পিঙ্ক কালার কম্বিনেশনটা। কেউ ভিডিও না করে দিলে ওই দিক থেকে ক্যামেরা, তাহলে ভালো হতো। এই যে এই শাড়িটা, এইরকম শাড়িটা পুরো সবভাবেই দেখাচ্ছি, এইভাবে এইভাবে। আর আঁচলটাও দেখাচ্ছি। আর এই যে এরকম পুরো শাড়ির আঁচলটা। এই একটা শাড়ি চলে গেল। বাহ, আমার এই কুর্তির সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে। এই যে একটা শাড়ি দেখিয়ে দিলাম। নেক্সট এবার এটাও কিন্তু কাঞ্জিবরম সিল্ক। এই যে আরেকটা শাড়ি, এটা হচ্ছে অফ হোয়াইট আর রেড কালারের কালার কম্বিনেশন। আর এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি। এই যে আপনার দাদা ভাই আমাকে কিনে দিয়েছিল, খুব সুন্দর শাড়িটা। আমার মানে সব থেকে মানে এই শাড়িটাই আমার সব থেকে বেশি ভালো লাগে এখন যত শাড়ি আছে। খুব সুন্দর কালারটা দেখুন কি সুন্দর, সব অনুষ্ঠানেই পরা যায়, বিশেষ করে পুজোতে একেবারে পারফেক্ট এই শাড়িটা। এটাও কিন্তু একেবারে পিওর কাঞ্জিবরম সিল্ক অরিজিনাল।
আঁচলটা দেখাচ্ছি, আঁচলটা এরকম পুরো রেড, আর ব্লাউজটাও পুরো রেড কালারের। ব্লাউজটা বানানো হয়ে গেছে, এখন আমি পরিনি একদিনও ব্লাউজটা দিয়ে। এই যে এই একটা শাড়ি, দুটো হয়ে গেল। এবার আরেকটা দেখাবো, এই যে এটা, এটাও কিন্তু সিল্কের, পিওর সিল্ক। এই একটা পিওর সিল্ক শাড়ি, এই শাড়িটাও এখন আমি পরিনি, এই শাড়িটাও আমার খুব পছন্দের। ব্লাউজটা এখনও বানানো হয়নি, বানা না বানালে পরানো যাবে না। দেখি এবার পুজোর সময় গিয়ে, পুজোর সময় যদি ব্লাউজ বানাতে পারি তাহলে পুজোর সময় পরবো। এই যে শাড়িটা খুলে দেখাই, এই যে শাড়িটা এরকম, এটা হচ্ছে পাড়। আর শাড়িটা না কুচি প্রিন্টের, মানে ভেতরটা পুরো আলাদা। এই যে আঁচলটা এরকম, আঁচলটা এরকম, আর কুচিটাও এরকম যাবে, এরকম বুদ্ধ, গড বুদ্ধর ছবি আছে, এই যে এরকম। কুচিটাও এরকম ভেতরে, এই যে কুচিটাও এরকম, আর আঁচলটাও এরকম। এই যে আঁচলটা দেখাতে পারছি না একা একা। আর এমনি শাড়িটা প্লেন। এইবার আরেকটা শাড়ি দেখাবো, এই যে এটা হচ্ছে তসর সিল্ক, কালারিং তসর। এটাও কিন্তু পুরো সিল্ক, একেবারে মুর্শিদাবাদে যখন আমরা থাকতাম তখন কিনেছিলাম, বহরমপুরে যখন থাকতাম। পুরো সিল্ক, একেবারে অরিজিনাল সেই সিল্ক হয় না, ওইখানে চাষ করে তৈরি করে সেই কি ওই গুটি পোকা পোকা দিয়ে কেমন করে যেন হয় না, সেইগুলো দিয়ে তৈরি করে সেইগুলো পুরো। এই যে এই শাড়িটা এরকম, এই শাড়িটার কালারটাও খুব সুন্দর, এটা কালারিং তসর এরকম। আর এর আঁচলটাও দেখাচ্ছি, আঁচলটা এরকম। আর পুরো শাড়ির মধ্যে এইরকম ফুল ফুল ডিজাইন আছে একটু পর পর। এই আরেকটা শাড়ি। আর এই যে এবার এই শাড়িটা দেখাবো, এই শাড়িটার কালারটা খুব সুন্দর, আমার খুব ফেভারিট। আপনার দাদাভাই একবার পুজোর সময় কিনে দিয়েছিল বহরমপুর থেকেই। এটা কিন্তু কাঞ্জিভরম সিল্ক। এই যে পাড়টা একদিকে এত মোটা, আর একদিকে পাড়টা এরকম সরু। এই শাড়িটা, এই যে এটা পাড়টা এরকম। আর এটা আঁচলটাও দেখাচ্ছি, এই যে আঁচলটা। আর পুরো শাড়িতে এরকম ছোট ছোট বুটি বুটি আছে, ঠিকঠাক দেখাতে পাচ্ছি না। হুম, এই আরেকটা শাড়ি গেল।
আমি খুব বেশি শাড়ি কিনি না, যখনই কিনি একটু ভালো শাড়ি কিনি। আর ভালো শাড়িগুলো বিয়ে ঠিয়ে বাড়ি ছাড়া পরা যায় না। আর বিয়ে বাড়ি পরতে গেলে সোনার গয়নাগাটি দিয়ে পরতে হয়, আর গয়না দিয়ে পরতে গেলে আমার মনে হয় এইসব শাড়ির থেকে আর ভালো কোনো শাড়ি হয় না। এবার দেখাবো লাস্ট শাড়িটা। আর এই শাড়িটা আমার সব থেকে দামি শাড়ি, আমার যত শাড়ি আছে সব থেকে দামি শাড়ি। এটা এক এখন আপনারা দেখেননি কোথাও পরতে। এটা পরেছিলাম সেই লাস্ট বুবাই কিমির বিয়েতে, তারপর আর পরাই হয়নি। এই শাড়িটা আমার খুব ফেভারিট আর খুব ভালো শাড়ি। এটাও মুর্শিদাবাদ থেকে বহরমপুর থেকে কিনেছিলাম। আর এটা হচ্ছে স্বর্ণচুরি সিল্ক, এই যে স্বর্ণচুরি সিল্ক, এটা খুব সুন্দর শাড়িটা। এইভাবে দেখাই, এই শাড়িটা পুরো এরকম কাজ করা, একটু পর পর এরকম টেম্পেলের মতন কাজ করা, কাছের থেকে দেখা। এটা হলো নিচের দিকটা, আর এইটা হচ্ছে বুকের দিকটা, এই যে এরকম। এইটা একেবারে বিয়ের বেনারসি টাইপের শাড়িটা, কিন্তু বেনারসি না, এটা হচ্ছে স্বর্ণচুরি। পুরো শাড়িটা এরকম। আর আর আঁচলটাও দেখিয়ে দিই, সব শাড়ির আঁচল দেখিয়ে দিলাম, এটাও দেখিয়ে দিই। এই যে আঁচলটা, এটাই হচ্ছে আমার সব থেকে দামি শাড়ি। আমার বর যতগুলো শাড়ি কিনে দিয়েছে সব থেকে এই শাড়িটা আমি কিনেছিলাম, তাও আট ন বছর আগে, আর তখন দাম নিয়েছিল দশ হাজার টাকা। এখন এইরকম সিল্কের মানে এই শাড়ি কিনতে গেলে তাহলে কত টাকা দাম লাগবে আপনারা মানে আইডিয়া করে বুঝতে পারবেন। এই যে সব শাড়িগুলো দেখানো হয়ে গেল, তাহলে সব শাড়িগুলো দেখিয়ে দিলাম। মানে যে আরও শাড়ি আছে সেগুলো পরে আবার দেখাবো, আরও শাড়ি আছে অন্য ধরনের, সেগুলো আবার অন্য দিন দেখাবো। আজকেই সিল্কের শাড়িগুলো সব দেখিয়ে দিলাম। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর আজকে একটা কমেন্ট পড়বো, যার কমেন্টটা আমার সব থেকে ভালো লেগেছে কালকের ভিডিওতে। তাহলে ঠিক আছে, চলুন কমেন্টটা পড়ি। আজকে অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার মধ্যে যেই কমেন্টটা সব থেকে ভালো লেগেছে, সবার কমেন্টই ভালো লেগেছে, সবাই কিন্তু রাগ করবেন না, সবার কমেন্টই ভালো লেগেছে। তার মধ্যে যার কমেন্টটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে আজকে আমাদের কমেন্ট করেছে আয়ান দিদি ভাই। এই যে অনেক বড় একটা কমেন্ট করেছে, এই কমেন্টটা এখন আমি পড়ে শোনাবো। আয়ান দিদি ভাই লিখেছে, সোনা বোন আমার, আমি তোমাদের উপর একটু রাগ করিনি। আমি অনেকবার বলেছি তোমাদের ভিডিও আমাকে দিনের শেষে একটু হলেও খুশি দেয়। তোমাদের হাসি মজার ভরা ভিডিও আমাকে একা একা একগাল হাসিতে ভরিয়ে তোলে। খুব ভালো লাগে তোমাদের ভিডিও দেখতে, ভালোবাসি তোমাদের মন থেকে। তাই তো এত ছোট ভিডিও ভালো লাগে না। তোমার শাড়ি, জুয়েলারি, চুড়িদার কালেকশান নিয়ে ভিডিও করতে পারো। নিসার্গের ছুটির দিন সকাল থেকে রাত্রিতে কি করে সেটা নিয়ে ভিডিও করতে পারো। হোম ট্যুর তো আছেই। নিসার্গের পড়াশোনার প্রতি খেয়াল রেখো। এই পিরিয়ডটা আমি কাটিয়ে এসেছি, তাই জানি কতটা টাফ। আমার ছেলে কলকাতায় ডন বস্কোতে পড়তো, এখন কলেজে সেকেন্ড ইয়ার।
নিসাক খুব ভালো ছেলে। রথের জিলিপি খেয়েছো বনু? আমাদের কলকাতায় অমৃতি খুব ভালো করে, জিলিপির মতো। খুশি হলাম তোমার আজকের ভিডিও দেখে। ভালো থেকো, অনেক ভালোবাসা তোমাদের জন্য। Thank you ion দিদিভাই, তোমাকেও আমরা খুব খুব ভালোবাসি। তুমি রাগ করনি শুনে খুব ভালো লাগলো। আর আমরাও কিন্তু তোমার কমেন্টে একদম রাগ করি না, খুব খুশি হই যে তুমি এত ভালো ভালো আইডিয়া দাও আমাদের, আর ওইরকম সুন্দর সুন্দর আইডিয়া দাও। আর তোমার কথাতেই কিন্তু আজকে শাড়ির কালেকশনটা দেখালাম। কেমন হয়েছে আমার শাড়িগুলো কমেন্ট করে বলবে প্লিজ। ঠিক আছে, খুব ভালো লেগেছে কমেন্ট করে, খুব খুশি হয়েছি। আর নেক্সট আবার দেখাবো অন্য কিছু ভিডিও। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ভিডিও। টাটা।